সিয়াম পালনকারীকে আল্লাহ তাআলা কি কি পুরস্কার দিবেন? সিয়াম পালনকারীর সবচেয়ে বড় পুরস্কার হচ্ছে আস-সাওমু লি ওয়া আনা আজজিউ বিহি আও উজজা বিহি। রোজা আমার জন্যে, এই রোজা যে রাখবে, আল্লাহ পাক নিজে হাদিসে কুদসির ভিতরে বলতেছেন আমি নিজেই তার প্রতিদান। তার মানে যে রোজা রাখছে আল্লাহ নিজে তার প্রতিদান। সুবহানাল্লাহ বিহামদিহি। তা আল্লাহ তাআলা যত বড় প্রতিদানও কিন্তু তত বড়। রোজাদারদের জন্য রাইয়ান নামক একটা দরজা থাকবে, ওই দরজা দিয়ে শুধু রোজাদারেরাই প্রবেশ করবে। এবং আমরা একটা হাদিস সব সময় শুনি, ফামুস-সাইমি আতিয়াবু ইনদাল্লাহি মিন রিহি মিস্ক। রোজাদারের মুখের যে দুর্গন্ধটা হয়, মানে লম্বা সময় না খেয়ে থাকলে আপনি দেখবেন যে না খেয়ে থাকলে, কথা না বললে, অথবা চুপ করে একটা অবস্থায় থাকলে দেখবেন মুখের ভিতরে একটা দুর্গন্ধ তৈরি হয়। এই যে আপনার লম্বা সময় আল্লাহর জন্য হাঙ্গার স্টে করছেন, না খেয়ে আছেন, সিয়াম সাধনা করছেন, এটা কত সওয়াবের কাজ। ফামুস-সাইমি আতিয়াবু ইনদাল্লাহি মিন রিহি মিস্ক, মিস্কের সুঘ্রাণের চাইতেও আল্লাহর কাছে এই যে রোজাদারের দুর্গন্ধটা আল্লাহর কাছে অত্যধিক প্রিয়। এটা স্বাভাবিক কথা না ভাই। তো রোজাদার আল্লাহর কাছে অনেক দামি। আল্লাহ পুরস্কার নিজ হাতে দিবেন, রাইয়ান দিয়ে প্রবেশ করাবেন। আল্লাহ তাআলা রোজাদারের দোয়া কবুল করবেন ইফতারির সময়, সাহারির সময়। কাউকে যদি সামান্য কিছু আপনি খাওয়ান, আল্লাহ এত খুশি হবে, আল্লাহ পাক সেদিন তার নিজের হাউস থেকে নিজের পান করার গোলামদেরকে যেই পানীয় পান করাবেন, সেখান থেকে আল্লাহ তাআলা যখন পান করায় দিবেন, কেউ আর কোনোদিন তৃষ্ণার্ত হবে না, পিপাসার্ত হবে না। তো রোজাদার আল্লাহর কাছে অত্যন্ত দামি। একজন রোজাদার যখন রোজা থাকে, আল্লাহ রাব্বুল আলামিন প্রশংসা করতে থাকে যে এই গোলামগুলো আমার জন্য রোজা থেকেছে। তো এই রোজা থাকাকালীন সময়ে আল্লাহ তাআলা তাদের উপরে খুশি হতে থাকেন প্রতিনিয়ত। পুরস্কারের কোনো শেষ নেই। আর যেই পুরস্কার সবচেয়ে বড়, সেটা হচ্ছে আল্লাহ নিজ হাতে রোজাদারদেরকে পুরস্কার দিবেন। অন্য হাদিসের ভিতরে আসছে নিজেই আল্লাহ নিজেই রোজাদারদের পুরস্কার। সুবহানাল্লাহ বিহামদিহি। এটার ব্যাপারে প্রায় 5টা হাদিস আছে। আল্লাহ নিজেই প্রতিদান মানে কি? সেদিন আল্লাহ রাব্বুল আলামিন নিজে গোলামদেরকে জিজ্ঞাসা করবে, হাল আনতুম রাদিন আন্নি, তোমরা কি আমার উপরে খুশি? ইবাদি সালুনি উতিকুম, চাও আমার দিতে বড় মনে চাচ্ছে, আমি তোমাদের কাছে কিছু দিব।
তো গোলামরা বলবে, আল্লাহ সব তো দিছেন, আর কি লাগবে? গুনাহ মাফ করছেন, গুনাহ গোপন গোপন করছেন, জান্নাতের মালিক বানিয়ে দিয়েছেন, জাহান্নামের আগুন থেকে হেফাজত করছেন, আর কি চাবো আল্লাহ? আল্লাহ সেদিন বলবে, গোলাম চাও, দিতে বড় ভালো লাগে। সেদিন আল্লাহ নিজে বারবার চাইতে বলবেন। আদম আলাইহিস সালাম বলবে, ঠিক আছে সবাই মিলে চলো আল্লাহকে বলি, আল্লাহ যেন রাগ করে কোনোদিন বের করে না দেয়। সেদিন সবাই মিলে ধরবে, আল্লাহ রাগ করে আর বের করে দিয়েন না। আল্লাহ পাক সাথে সাথে জানাবে, উহিল্লু আলাইকুম রিদওয়ানি ফালা আসখাতু আলাইকুম বাদাহু আবাদা। যাও, খুশি হয়ে গেলাম, কোনো দিনের জন্য আমি রাগ করব না। সুবহানাল্লাহ বিহামদিহি। এরপরে আল্লাহ আবার বলবে, গোলাম কিছু একটা চাও, আমার দিতে বড় মনে চাচ্ছে। সেদিন বান্দা কি চাবে? বান্দা সেদিন আল্লাহর কাছে বলবে, আল্লাহ আপনার কাছে আর কিছু চাই না, শুধু এতটুকুন চাই, আপনি আল্লাহ মেহেরবানি করে মুসা আলাইহিস সালামের শিখানো প্রশ্নে, মুসা আলাইহিস সালামের শিখানো পদ্ধতি অনুযায়ী সেদিন সবাই মিলে বলবে, আল্লাহ একবার হলেও আপনার দেখতে চাই। যখন দেখতে চাবে, আল্লাহ রাব্বুল আলামিন পর্দাগুলা সরায় দিবে। পর্দা সরায় দিতে দেরি হবে, মালিক সেদিন এক নজরে তাকায় থাকবে। ফায়ানযুরু ইলা ওয়াজহিহিম ওয়ায়ানযুরুনা ইলা ওয়াজহিহি, সবাই এক নজরে আল্লাহর দিকে তাকায় থাকবে, আমার আল্লাহ এক নজরে গোলামদের দিকে তাকায় থাকবে। সুবহানাল্লাহ বিহামদিহি। তাহলে রোজাদারদের জন্যে আল্লাহর পক্ষ থেকে অনেক পুরস্কার আছে, পুরস্কারের কোনো শেষ নেই। আল্লাহ নিজেই পুরস্কার। এই পুরস্কার দেওয়ার সময় বান্দাদেরকে আল্লাহ বলবে, ওয়ালা দাইনা মাজিদ। যুগের পর যুগ চলে যাচ্ছে, সবাই তাকায় আছে আল্লাহর দিকে। আল্লাহ তাআলা বলবে, সামনের দিকে যাও, আরো অনেক অনেক পুরস্কার আছে। সুবহানাল্লাহ বিহামদি। এক ভাই প্রশ্ন করেছেন যে রমজান মাসে আমি বিয়ে করতে পারবো কিনা। হ্যাঁ, রমজান মাসে বিয়ে করাতে ইসলামের মধ্যে কোনো বাধা নেই, কারণ ইসলাম তার নির্দিষ্ট একটা হুদুদ, একটা সীমানা মেপে দিয়েছে। নির্দিষ্ট সময়ে হালাল স্ত্রীর কাছে আপনি যেতে পারবেন না, এই সীমানা ইসলাম আপনাকে নির্ধারণ করে দিয়েছে। তাই বলে আপনি রমজান মাসে বিয়ে করতে পারবেন না এমনটা না। রমজান মাসে সাহাবাই কেরাম বিয়ে করেছেন, তাবিরা বিয়ে করছেন, তাবে তাবিরা বিয়ে করছেন, বড় বড় অনেক উলামায়ে কেরাম রমজান মাসে বিয়ে করছেন, কোনো অসুবিধা নেই। রমজান মাস এটা তো বরকতের মাস, এ মাসের সব দিকে বরকত। আপনি রমজান মাসের পূর্ণ বরকত নেওয়ার জন্যে বিয়ে যদি করেন কোনো অসুবিধা নাই। কোনো কিতাবের ভিতরে এমনটা নাই যে রমজান মাসে তোমরা বিয়ে করবে না। নবীজি যেটা নিষেধ করে নাই ওইটা আমরা নিষেধ করার তো কোনো সুযোগ নেই। রমজান মাসের একটা বড় সময়, আপনি আমি এটা মনে না করি যে স্ত্রীর কাছে গেলে মনে হয় গুনাহ হবে, বরং স্ত্রীর হাত ধরলে সওয়াব হয়, চেহারার দিকে তাকালে সওয়াব হয়, মিষ্টি কথা বললে সওয়াব হয়। লিকুল্লি বুদআতিন সাদাকা, প্রত্যেকবার সহবাসে মিলিত হলে সওয়াব হয়। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখানেও সওয়াব? নবীজি বললেন, তুমি যদি হারাম পথে যাও যেমন গুনাহ হবে, হালাল পথে আসলে তেমন সওয়াব হবে। সুবহানাল্লাহ বিহামদিহি। কাজেই শরিয়া অত্যন্ত স্পষ্ট, অত্যন্ত সহজ। এজন্য ইসলাম আপনাকে যেটা নিষেধ করে নাই, আমি আপনি নিষেধ করার কোনো সুযোগ নাই। আশা করি বুঝতে পেরেছেন। এরপর এক ভাই প্রশ্ন করেছেন যে তারাবির নামাজ কত রাকাত, 8 রাকাত নাকি 20 রাকাত, জামাতে পড়তে হবে কিনা? সলাতু তারাবি নিয়ে এই বিতর্কটা বাংলাদেশে একেবারেই নতুন না, প্রত্যেক বছর আসে। আমরা এই বিতর্ক প্রতি বছরে করি, 8 রাকাত না 20 রাকাত, 20 রাকাত না 8 রাকাত। আচ্ছা, সলাতু তারাবি এটা তাতাউআন, এই নামাজটা পড়লে সওয়াব হবে। আর আমরা রমজান মাসে তো সওয়াবের কাজটাই বেশি করব। মান কামা রমাদান ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। এই রমাদানে যারা সলাতুত তারাবিতে দণ্ডায়মান হবে, দাঁড়াবে, আল্লাহকে ডাকবে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আগের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবে। সুবহানাল্লাহ বিহামদিহি। আমরা কোয়ালিটি মেনটেন না করে শুধু কোয়ান্টিটি নিয়ে আমরা মারামারিতে আছি বাংলাদেশে বহু বছর ধরে। এই বিতর্কটা একসময় ছিল না, এই বিতর্কটার জন্ম হয়েছে অল্প কিছুদিন ধরে। আমি আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়েছি, সেখানে ওয়াজারাতুল আওকাফ, ধর্ম মন্ত্রণালয়ের যে বিখ্যাত মসজিদগুলো আছে, সেই বিখ্যাত মসজিদগুলোতে 20 রাকাত পড়া হয়। আল আজহার বিশ্ববিদ্যালয়ের মসজিদে 20 রাকাত পড়া হয়। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদে 20 রাকাত পড়া হয়। মক্কা মদিনাতেও 20 রাকাত পড়া হয়। সব ক্ষেত্রে আমরা উনাদেরকে ফলো করব এমনটা মনে করি। এই জায়গাতে আসলে আবার আমরা 8 রাকাতেরটা বলি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে 8 রাকাত পড়তেন, মাসনা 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 মাসনা, দুরাকাত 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 করে নবীজি যে পড়তেন, এটা ছিল নবীজির সারা বছরের আমল। রমজানে তিনি জামাতের সাথে তারাবি পড়ছেন, এরকম রেওয়ায়ত পাওয়া যায় যে খুব বেশি না, 2-3 দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছেন। যখন দেখতেছেন যে এটা যদি নবীজি পড়ার কারণে মানুষের উপরে যদি এটা বাড়াবাড়ি হয়ে যায়, কষ্ট হয়ে যায়, মানুষের উপরে যদি চাপিয়ে দেওয়া হয় যে এই 20 রাকাত তারাবি পড়তে হবে, তাহলে এটা দেখা যাবে এত পরিমাণ কষ্টের কারণ হবে। অনেকে যারা অসুস্থ তারা তো এটা থেকে তখন ওজোর খাই করতে পারবে না, তার পড়তে হবে। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারো উপরে কষ্ট হয় কিনা এটা ভেবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামাতের সাথে আসেনি। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় 20 রাকাত জামাতের সাথে যারা নবীজির কুররা ছিল, নবীজি যাদের কাছ থেকে তেলাওয়াত শুনতেন, তাদেরকে দিয়ে তিনি তেলাওয়াত করি 20 রাকাত তারাবি শুরু হয়েছে। তো সাহাবায়ে কেরামের ভিতরে এটা ইজমা হয়েছে। সাহাবায়ে কেরামের ইজমাকে কিভাবে আপনি প্রত্যাখ্যান করেন? অনেকে এক্ষেত্রে বলতে পারেন যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শরীয়ত প্রণয়ন করার কে? আমি বলবো যে এই কথা যে আপনি বলছেন, এই বেয়াদবি করার অথরিটি আপনাকে কে দিয়েছে? হাদিসের ভিতরে আসছে, ওয়া আদ্দু আলাইহা বিন নাওয়াজিস আলাইকুম বিসুন্নতি। নবীজি বলছেন আমার সুন্নত মানো, আমার খুলাফায়ে রাশিদিনদের সুন্নত মানো, দাঁত দিয়ে কামড়ে ধরো। তো খুলাফায়ে রাশিদিনদের ভিতরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিল পরিমাণ তিনি কোনো ছাড় দেন নাই। হকের ব্যাপারে অত্যন্ত বজ্র কঠোর ছিলেন তিনি। তিনি 20 রাকাত সাহাবায়ে কেরামকে নিয়ে জামাতের সাথে অংশগ্রহণ করছেন, আবার কখনো কখনো না পড়ে পাশ দিয়ে চলে গেছেন। তার মানে রুখসত আছে যদি কেউ অসুস্থ হন। উনি 2 রাকাত পড়ে চলে গেছে, 4 রাকাত পড়ে চলে গেছে, 6 রাকাত পড়ে চলে গেছে, 8 রাকাত পড়ে চলে গেছে, 10 রাকাত পড়ে চলে গেছে। আপনি শুধু 8 রাকাত বলেন কেন? যতটুকুন পারেন পড়ার চেষ্টা করেন। রমাদান মাস এটা সওয়াবের ভরা মৌসুম। আমি বলবো না শুধু 8-এর ভিতরে নিয়ে সীমাবদ্ধ করবেন, আমি বলবো যে যত পারেন সে তত পড়ার চেষ্টা করেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। রোজা ভঙ্গ হওয়ার কারণ কি, এটা মোটামুটি আমরা কম বেশি সবাই আমরা জানি যে যদি আপনি কোনো কিছু গিলে খেয়ে ফেলেন তাহলে রোজা ভেঙে যাবে। অনেক সময় আমরা রমজান মাসে গড়গড়া করি, রমজান মাসে বেশি গড়গড়া করবেন না। ইচ্ছাকৃত যদি পানিটা ঢুকে যায় তাহলে কিন্তু আপনার রোজা নষ্ট হয়ে যাবে, রোজা ভেঙে যাবে একেবারে।
যদি আপনি খানা খাচ্ছেন এমতো অবস্থায় আজান হয়ে গেছে, আমাদের দেশে কিন্তু একটু লেটে আজান দেওয়া হয়, সাহারি গ্রহণ করছেন তখন আজান দেওয়া হয়ে গেছে, তাহলে এই রোজাটা আপনি ওই দিন না খেয়ে রেখে ফেলবেন, রোজাটা ঠিকই রেখে ফেলবেন, পরে আবার আপনি এটার জন্যে, যেহেতু আপনি আজানের সময় আপনার মুখে খাবার ছিল, এই রোজাটা পরে আপনি কাজা আদায় করবেন, একটা রোজা রাখবেন। অজুর সময় নাকে পানি দিতে গিয়ে যদি সেই পানি ভিতরের দিকে ঢুকে যায় তাহলে অবশ্যই আপনার রোজাটা নষ্ট হয়ে যাবে। স্ত্রীর কাছে আপনি আলিঙ্গন করতে গিয়ে যদি সে অবস্থায় আপনার শক্তিমত্তার সঙ্গে যদি কোনো পুরুষের বীর্যপাত হয়, তাহলে আপনার শুধুমাত্র কাজা করলে চলবে না, কাফফারা দিতে হবে, লাগাতার আপনাকে 60টা রোজা রাখতে হবে। আমরা রোজাকে বড় হালকা মনে করি, সহজ মনে করি, লাগাতার রাখতে হবে একটা রোজার জন্য। তাহলে আপনি চিন্তা করেন, এরপরে রোজা ভঙ্গের কারণ হচ্ছে আমরা অনেক সময় ছোলা বুট টুট এগুলো অনেক সময় আমরা মুখের মধ্যে বেজে আছে। অনেকের বদভ্যাস হচ্ছে মুখে কিছু থাকলেই এটা মুখ থেকে গিলে ফেলি। এটা যদি একটা মটরশুঁটি একটা বোটের পরিমাণ হয়, এরকম যদি কোনো কিছু আপনার গলা দিয়ে নেমে যায় তাহলে কিন্তু আপনার রোজা ভেঙে যাবে। গ্লুকোজ জাতীয় কোনো কিছু, শক্তিবর্ধক কোনো কিছু আপনি আপনার শরীরের ভিতরে প্রবেশ করালেন দুর্বলতা কাটানোর জন্যে, এই অবস্থায় কিন্তু আপনার রোজাটা ভেঙে যাবে। আপনি যদি এমন কাজ করান, যেমন আপনি মনে করেন আপনি আপনার শরীর থেকে এত পরিমাণ বমি হয়েছে যে বমির কারণে একেবারে নাক মুখ ভর্তি হয়ে বমি হয়েছে, আপনি অসুস্থ হয়ে গেছেন প্রচণ্ড, এ অবস্থায় আপনি একটা রোজা রেখে নেবেন। শুধু ওই দিনের রোজাটাই আপনি অসুস্থ হয়ে যাওয়ার কারণে, মুখ ভরে নাক ভরে বমি হওয়ার কারণে আপনার রোজাটা ভেঙে গেছে, আপনি শুধু একটা রোজারই শুধু কাফফারা আদায় করবেন। এই একটা রোজারই আপনি কাজা আদায় করবেন, কাফফারা না, একটা রোজার কাজা আদায় করবেন। আশা করি বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ।